আজকের রেসিপি ঘেওয়া। রাজস্থানের অনেক প্রসিদ্ধ একটু মিষ্টি, যেমন মুচমুচে তেমনি খেতে দুর্দান্ত ও দারুণ সুস্বাদু একটি মিষ্টি। আজকে আমি খুব কম উপকরণ দিয়ে এই মিষ্টিটি বানাবো। সবার প্রথমে মিষ্টি বানানোর জন্য ব্যাটার বানিয়ে নেব। প্রথমে একটি পাত্রের মধ্যে ঘি দিয়ে দিয়েছি। এবারে বরফ দিয়ে ঘিটাকে ভালো করে মাখতে হবে। ঘির সাথে বরফ মাখতে মাখতে মাখনের মতন করে নিতে হবে। এবারে আমি বাকি বরফগুলো তুলে নেব। দেখতেই পাচ্ছেন ঘিটা কেমন মাখনের মতন হয়ে গেছে। এবারে দিয়ে দেব 1 কাপ ময়দা। ময়দা আর ঘিটা আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এবারে ওই একই কাপে কাপ মেপে আমি 1.5 কাপ জল দিয়ে দেবো। জলটা কিন্তু খুব ঠান্ডা থাকতে হবে, একদম পুরো চিল ঠান্ডা। দেখতেই পাচ্ছেন আমার জলটা কেমন হালকা বরফ হয়ে গেছে। এরকম ঠান্ডা জল নিতে হবে, নর্মাল জল নিলে কিন্তু হবে না, ঠান্ডা জলই নিতে হবে। এবারে জলটা দিয়ে আমি আবারও একটু ভালো করে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা ঠিক কেমন হয়েছে। আমার কিন্তু 1 কাপ ময়দায় 1.5 কাপ জল লেগেছে। এবারে আমি ব্যাটারটা ফ্রিজে রেখে দেব। এবারে আমি বানিয়ে নেব চিনির শিরা। চিনির শিরা বানানোর জন্য আমি 1 কাপ চিনি আর 1 কাপ জল দিয়ে শিরাটি বানিয়ে নেব। শিরাটি বেশি ঘন করলে হবে না, একটু আঠা আঠা হলেই নামিয়ে নেব। চিনির শিরা বানানো হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিয়েছি। এবারে বানাবো রাবড়ি। রাবড়ি বানানোর জন্য হাফ লিটার দুধ নিয়েছি। এবারে দুধটা জাল দিয়ে নেব ভালো করে। দুধটা জাল হয়ে গেছে, ফুটে উঠেছে। এবারে আমি কিছুটা পরিমাণ 3 চামচের মতন দুধ বাটিতে তুলে নিয়েছি। এবারে এই দুধের মধ্যে একটু কেশর ভিজিয়ে রাখছি রাবড়ির কালারের জন্য। কেশরটা দিলে রাবড়ির কালারটা খুব সুন্দর আসে। এবারে দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে জাল দিয়ে নিতে হবে। এবার দুধটা একটু ঘন করে জাল দিয়ে নিতে হবে। এবার ভিজে রাখা কেশর দুধ দিয়ে দেব। দেখুন কেশরের দুধটা দিয়ে দিয়েছি, কালারটা কি সুন্দর এসেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর রাবড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে ব্যাটারটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর দেখুন একটা বাটিতে আমি আইস কিউব রেখে দিয়েছি, কিছুটা বরফের টুকরো। এবারে ব্যাটারটা আমি বরফের টুকরোর উপর বসিয়ে নেব। আর একটা বাটিতে আমি তেল গরম করে নিয়েছি, যেটাতে আমি বানাবো। এবারে আমি একটু একটু করে তেলের মধ্যে বাটারটা দিয়ে দেবো। একবারে বেশি দিলে হবে না, এক এক চামচ করে বারে বারে দিতে হবে, আর একই জায়গায় দিতে হবে। আর একটা কথা আপনাদেরকে বলে রাখছি, যে বাটিতে এই মিষ্টিটা বানাবেন সেই বাটিটা আগে থেকে খুব গরম করে নিতে হবে, না হলে তেল যখন দেবেন আর বাটারটা দিলে দেখবেন নিচে নেমে যাবে, মানে নিচে বাটির সাথে লেগে যাবে। বাটিটা যদি ঠিক মতন গরম না হয় তাহলে মিষ্টিটা উঠতে চাইবে না, বাটির সাথে নিচে লেগে থাকবে।
বাটিটা খুবই গরম করে নিতে হবে, তারপরে তেলটা দেবেন, না হলে কিন্তু এরকম আমার দেখতে পাচ্ছেন আমার মিষ্টিটা কি সুন্দর গোল হয়েছে। যদি বাটিটা ঠিকঠাক গরম না হয় তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এবারে দেখুন মিষ্টিটা আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিয়েছি। এবারে মিষ্টিটার উপরে আমি চিনির শিরা দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেব রাবড়ি। এবারে সবশেষে একটু পেস্তা আর একটু বাদাম দিয়ে উপরটা একটু সাজিয়ে নিচ্ছি। ব্যাস দেখুন হয়ে গেছে, খুব সুন্দর মিষ্টি হয়েছে। এবারে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দেবো কেমন হয়েছে মিষ্টিটা।
আপনারা তো দেখতেই পেলেন আমি খুব কম উপকরণ দিয়ে আর খুব সহজেই বানিয়ে নিলাম রাজস্থানের একটি প্রসিদ্ধ মিষ্টি ঘেওয়া। আপনারাও চাইলে আমার মতন করে একবার বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো খেতে।